আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় ভাই ও বন্ধুরা, দেশ ও বিদেশ থেকে যারা আমাদের এই চ্যানেলে ভিডিও নিয়মিত দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর প্রিয় ভাই বন্ধুরা, আমাদের চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করে না নিয়েছেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের পাশে থাকুন। তো আজকে বন্ধুরা আপনারা একটি শিমুল গাছ দেখতে পাচ্ছেন। তো এই শিমুল গাছের মূল যেটুকু বলা হয় নরম অংশ, ছোটো শিমুল গাছের মূল বন্ধুরা খেতে হয়। তো সেই ছোটো শিমুল মূল খাওয়ার জন্য আপনাদেরকে পরামর্শ দিচ্ছি। গ্রামগঞ্জের প্রায় সকল মানুষ খেয়ে থাকে শিমুল মূল। এটিকে আরেক নাম তোলা গাছ বলা হয়। তো এই শিমুল মূল বা তোলা মূল বন্ধুরা তারা সকালবেলাও খেয়ে নেয়। তো অনেকে যখন এই গাছটি পায় তখনই খেয়ে নেয়। তবে সঠিক খাওয়ার নিয়ম হচ্ছে বন্ধুরা, এই মূল সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে খেতে হবে। ধন্যবাদ আপনাদেরকে।